রীতা রান্নাঘরে চলে এলো কাগজি তেলাপিয়া মাছের ঝাল। একটু বৃষ্টি হওয়াতে তেলাপিয়া মাছ বাজারে ভালোই পাওয়া যাচ্ছে। বাজার থেকে নিয়ে এসে খুব ভালো করে পরিষ্কার করে, অবশ্যই একটু নুন আর উষ্ণ গরম জল দিয়ে পরিষ্কার করলে তেলাপিয়া মাছের কিন্তু গন্ধ কিচ্ছু থাকে না। যারা খেতে চাইবেন বলবেন, আমি এইভাবে করে খাওয়াতে পারি। তারপরে একটু কাগজি লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। ধুয়ে রাখার পর নুন হলুদ একটু কাঁচা তেল দিয়ে মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিয়েছি। একদিকে সাদা সর্ষে পোস্ত আর হচ্ছে সাদা তিল আর কাঁচা লঙ্কা বলতে কিন্তু এরকম পাকা লঙ্কা আমি বেটে নিয়েছি। আর একদিকে টমেটো আর হচ্ছে রসুন পেঁয়াজ। যেরকম রসুন পেঁয়াজ খেতে চাইবেন সেরকম দেবেন। আমি খুব ভালোবাসি না বলে আমি একটা পেঁয়াজ একটা রসুন দিচ্ছি। পাঁচশো মাছ প্রায় একটু কম ছিল। যাই হোক, এবার ভালো করে ভাজার পরে পেঁয়াজ রসুন আর টমেটো বাটাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে যখন দেখেছি বেশ একটু গন্ধ বেরিয়ে গেছে, তখন পোস্ত সর্ষে তারপরে সাদা তিল যেটা বাটা ছিল একসঙ্গে সব শুদ্ধ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নামিয়ে আমি এই কাগজি লেবু এরকম করে রেখে দিয়েছি। গন্ধটা গরম ভাতে যা ভালো লাগবে, একবার করে দেখতে পারেন। চটপট করে ফেলুন। রীতা রান্নাঘরে এসে দেখুন, কিছু বলুন, তাহলে আমারও ভালো লাগবে।